আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম, যিনি সবার কাছে পরিচিত হিরো আলম নামে। এই ঘোষণা দেওয়ার পর থেকেই নতুন করে আলোচনায় উঠে এসেছেন তিনি। হিরো আলম দাবি করেছেন, নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত প্রকাশ্যে আসার পর থেকেই তাকে বিভিন্নভাবে ভয়ভীতি এবং প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এতে তিনি নিজে যেমন নিরাপত্তাহীনতায় ভুগছেন, তেমনি তার পরিবারও চরম উদ্বেগের মধ্যে রয়েছে বলে জানিয়েছেন তিনি। মঙ্গলবার তেইশ ডিসেম্বর দুপুর সাড়ে বারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে হিরো আলম এসব তথ্য জানান। বর্তমান পরিস্থিতিতে তার ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। সে কারণেই শিগগিরই প্রধান উপদেষ্টার কাছে একজন নিরাপত্তা কর্মী বা গানম্যান চেয়ে আবেদন করবেন তিনি। পাশাপাশি বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানিয়েছেন এই আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর। হিরো আলম আরও জানান, তিনি আগেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে একাধিকবার নির্বাচনে অংশ নিয়েছেন। তবে এবার তার সামনে নতুন সম্ভাবনার দ্বার খুলছে। কয়েকটি রাজনৈতিক দল তাদের দলীয় প্রতীকে নির্বাচন করার প্রস্তাব দিয়েছে তাকে। এ বিষয়ে তিনি বলেন, স্বতন্ত্র হিসেবে আমি কয়েকবার নির্বাচন করেছি। এবার কিছু রাজনৈতিক দল আমাকে তাদের প্রতীকে নির্বাচন করার প্রস্তাব দিয়েছে। বিষয়টি গুরুত্ব দিয়ে ভাবছি, তবে এখনই বলতে চাই না। কোন দল থেকে নির্বাচন করব সেটা সময় হলে জানাবো। যেসব রাজনৈতিক দল তার সঙ্গে যোগাযোগ করেছে সেগুলোর মধ্যে রয়েছে গণ অধিকার পরিষদ, আমজনতার দল, বাংলাদেশ লেবার পার্টি এবং বাংলাদেশ শ্রমজীবী পার্টি। হিরো আলমের ভাষায়, দল যেটিই হোক, আমার মূল লক্ষ্য জনগণের জন্য কাজ করা। আমি যেন সবসময় মানুষের পাশে থাকতে পারি, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি জানান, ঢাকা ও বগুড়া এই দুটি আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি নিচ্ছেন তিনি। রাজনৈতিক অঙ্গনে হিরো আলমের সক্রিয়তা এবং নিয়মিত প্রচারণা তাকে বারবার আলোচনায় নিয়ে এসেছে। এবার দলীয় প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিলে তার রাজনৈতিক যাত্রায় এটি হতে পারে একেবারে নতুন অধ্যায়।